হবে। আমরা একসাথে এই দেশে, এই দেশ সবার, এই দেশে আমরা শান্তিতে সুন্দরভাবে সবাই বসবাস করব। আপনারা এই যে হাজার হাজার ভক্ত এখানে আজকে উপস্থিত আছেন, এখানে বাদ্য বাজছে, এই আনন্দে আমাদেরকে সাথে নেওয়ার জন্য আপনাদের কাছে আবার কৃতজ্ঞতা প্রকাশ করছি।
মাননীয় সেনাপ্রধানের এই বক্তব্যটা শোনানোর কারণটা কি জানেন? গতকাল ঢাকেশ্বরী মন্দিরের হিন্দু ধর্মাবলম্বীদের জন্মাষ্টমীর অনুষ্ঠানে মাননীয় প্রধান সেনাপ্রধান যিনি, উনি বক্তব্য রাখতেছিলেন। সেই বক্তব্যের পিছনে একটা ব্যানার আছে, দেখেন এখানে একটা ব্যানার আছে, বিএনপিদের একটা ব্যানার। আর এই ব্যানারকে কেন্দ্র করেই রাজনৈতিক অঙ্গনে মাননীয় সেনাপ্রধানকে নিয়ে নানান রকমের ট্রলের শিকার করতেছে, সোশ্যাল মিডিয়ায় নানান রকমের কথা বলতেছে সেনাপ্রধানকে নিয়ে। বিশেষ করে এনসিপি নেতা হাসনাত আব্দুল্লাহ, তিনি সেনাপ্রধানকে উদ্দেশ্য করে বিভিন্ন রকমের কথাবার্তা বলছেন যে একটা দেশের সর্বোচ্চ আসনে বৈশা সেনাপ্রধান হইয়া একটা দলের ব্যানারের অধীনে একটা ধর্মাবলম্বী অনুষ্ঠানে গিয়ে বক্তব্য দিতেছেন, তিনি এই কথাটা উল্লেখ করছেন। তো হাসনাত আব্দুল্লাহর কাছে আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে আজকে হিন্দুদের জন্মাষ্টমী শুভ উদ্বোধন অনুষ্ঠানে সেখানে সেনাপ্রধান বক্তব্য দিয়েছে, তার পিছনে একটা ব্যানার আছে, সেটা নিয়ে আপনাদের গা জ্বলতেছে। যদি আজকে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকতো, আওয়ামী লীগ সরকারের অধীনে, আওয়ামী লীগ সরকার দলীয় পতাকার অধীনে আজকে এই অনুষ্ঠানটা অনুষ্ঠিত হতো। কারণ সেখানে মাননীয় প্রধানমন্ত্রী অর্থাৎ সাবেক প্রধানমন্ত্রী বক্তব্য দিত, রাষ্ট্রপতি বক্তব্য দিত, স্পিকার বক্তব্য দিত, সেনাপ্রধান বক্তব্য দিত, বিভিন্ন দলীয় নেতাকর্মীরা বক্তব্য দিত সেখানে। সেখানে তখন নিয়ে এটা নিয়ে কিন্তু ট্রলের শিকার হতো না। কারণ হিন্দু ধর্মাবলম্বী ভাইরা তারা কি আওয়ামী লীগ করে না? তারা কি বিএনপি করে না? তারা কি জামায়াত করে না? তারা কি এনসিপি করে না? তো প্রত্যেকটা ধর্মাবলম্বীর মধ্যে প্রত্যেকটা দলের সমর্থক আছে। তখন এই হিন্দুদের জন্মাষ্টমী অনুষ্ঠানের ভিতরে যখন যারা হিন্দু মানে বিএনপি পন্থী যারা সমর্থক আছেন হিন্দু ভাই বোনদের ভিতরে, তারা কি করবে? তাদের দলীয় পতাকা বা দলীয় ব্যানার তারা তুলে ধরার চেষ্টা করবে, তারা ওই দলের সমর্থক, এটাই স্বাভাবিক। সেটা ধর্মীয় অনুষ্ঠান হোক আর যে কোনো অনুষ্ঠানই হোক, কারণ এটা তাদের রাজনৈতিক অধিকার। হিন্দু ভাইয়েরা বোনেরা যারা বিএনপি করে তারা কি করবে? তারা তাদের বিএনপির ব্যানার তুলে ধরবে না? বিএনপি নেতাকর্মীদের ছবি তুলে ধরবে না? এটা তো বাস্তবতা। এখন সেনাপ্রধানের পিছনে বিএনপির ব্যানার লাগানো আছে, এতে আপনাদের গা জ্বলতেছে, গায়ের জ্বালা বেড়ে গেছে। কারণটা কি? মানে বিএনপির নাম শুনলে আপনারা মানে চ্যান করে ওঠেন, চ্যাত করে ওঠেন, কারণটা কি? আপনারা জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আপনাদের রাজনৈতিক শুরু, রাজনৈতিক জীবন শুরু, কিন্তু ইদানিং আপনাদের যে বডি ল্যাঙ্গুয়েজ, আপনাদের রাজনৈতিক যে বক্তব্যগুলো শুনলে মনে হয় যে আপনারা ব্রিটিশ পিরিয়ডের রাজনীতিবিদ, ঠিক আছে? আপনারা এমন কিছু ছিড়াইছেন যেটা এই দেশের মানুষ আপনাদের, আপনারা যা বলবেন, যা করতে বলবেন তাই শুনবো, এরকম কিছু না রে ভাই। জুলাই গণ অভ্যুত্থানের ভিতরে শুধু আপনাদের অবদান এটা যদি বলেন তাহলে ভুল, কারণ আপনাদের প্রথম সারিতে যদি দুজন থাকে, শেষে আটজনই ছিল অন্যান্য রাজনৈতিক নেতৃবৃন্দ অথবা কর্মীরা, ঠিক আছে? কারণ জুলাই গণ অভ্যুত্থানের ভিতরে আপনাদের শুধু আপনাদের লোক ছিল এরকম কিছু না, এদেশের সাধারণ আপামর জনসাধারণ সবাই সম্পৃক্ত ছিল, যার কারণে জুলাই গণ অভ্যুত্থান হয়েছে। এর মানে এই না যে আপনাদের দাপটেই শেখ হাসিনা এখান থেকে পালাইছে, না।
কারণ সতেরোটা বছরে রাজনৈতিক দলগুলো এই স্বৈরাচারী সরকারকে হটানোর জন্য ব্যাপকভাবে চেষ্টা করছে, কিন্তু তারা পারে নাই, ঠিক আছে। কিন্তু আপনাদের যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুরু হইলো, তখন রাজনৈতিক দলগুলো একটা সুযোগ পেয়ে গেল যে আপনাদের সামনে রেখে পিছন থেকে আপনাদের ব্যাকআপ দিয়া এই মাঠ গরম করবো। আর সে মাঠ গরম করতে করতে যে অবস্থানে পৌঁছাবো আপনারাও বুঝতে পারেন নাই, সরকারও বুঝতে পারে নাই। আপনারা তখন থেকে নেতা বনে গেছেন। আর নেতা বনে গেছেন মানে এর মানে না যে আপনাদের বডি ল্যাঙ্গুয়েজ, আপনাদের কথা বলার ধরন, আপনাদের মানে রাজনৈতিক যে বক্তব্যগুলো শিষ্টাচার বহির্ভূত হবে, এটা কিন্তু কেউ কামনা করে না। বর্তমানে আপনারা যে সমস্ত রাজনৈতিক বক্তব্য দিয়ে যেতেছেন সেটা হচ্ছে একটা শিষ্টাচার বহির্ভূত রাজনীতি আমার বক্তব্য। আপনাদের বক্তব্যের মধ্যে স্পষ্ট, আপনারা মনে করেন যে কাউকে আঘাত করে এমন ভাবে কথা বলতেছেন, সেটা কিন্তু রাজনৈতিক কোনো ভাষা না। রাজনৈতিক বক্তব্যের মধ্যে সমালোচনা থাকবে, কিন্তু সেই সমালোচনা থাকবে হলো একটা বৈষম্যের ভিতরে, ঠিক আছে। তো বৈষম্যের বৈষম্যের বিরুদ্ধে মানে বিরোধী আন্দোলন করে করে আপনারা বৈষম্য নিজেরাই তৈরি করতেছেন, ঠিক আছে। সাম্যের ভিতর থাকতে হবে। আপনারা যদি বৈষম্য তৈরি করে ফেলেন তাহলে তো হবে না, কারণ বৈষম্য বিরোধী আন্দোলন থেকে আপনাদের উৎপত্তি নাকি। আবার নাসিরুদ্দিন পাটোয়ারি তিনি যে সমস্ত ভাষায় বক্তব্য দেন ইদানিং, যে মানে উনি ভাইরাল হওয়ার জন্য খুব চেষ্টা করতেছেন, ঠিক আছে, ইতিমধ্যে ভাইরাল হয়ে গেছে গা। তার যে রাজনৈতিক বক্তব্য, তার যে শিষ্টাচার বহির্ভূত যে কথাবার্তাগুলো, তার যে মানে বডি ল্যাঙ্গুয়েজটা, তার যে ধরনগুলা, এটা দেখলে মনে হয় যে আসলে উনি যে কি হয়ে গেছে দেশের মধ্যে, কি যে হয়েছে। উনি গতকাল একটা বক্তব্যের মধ্যে তুলে ধরছেন যে আহ তারেক রহমানকে উদ্দেশ্য করে বলছেন যে যদি বেশি বাড়াবাড়ি করেন তাহলে অনলাইনে পড়ে থাকতে হবে, দেশে আসতে পারবেন না, ঠিক আছে, হুমকি দেয় তাকে। আপনি চিন্তা করে দেখেন, এরকম একটা ব্যক্তি যদি তারেক রহমানের মতো একটা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উনি বিএনপির একটা ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তার মতো দলের নেতারে আপনি হুমকি দিতেছে যে যদি এরকম বেশি বাড়াবাড়ি করেন তাহলে দেশে আসতে পারবেন না, অনলাইনে পড়ে বসে থাকতে হবে, অনলাইনে বক্তব্য দিতে হবে, ঠিক আছে। তো এরকম হুমকি দিতেছেন, এরকম এত কিছু, এত বড় কিছু আপনারা হন নাই, ঠিক আছে। তো রাজনৈতিক শিষ্টাচার রাখেন। আপনাদের বক্তব্যের মধ্যে কিন্তু অনেক শিষ্টাচার বহির্ভূত বক্তব্য ইদানিং দেখা যাচ্ছে। কোন একটা দলের পিন্দনে পড়ে গেছেন আপনারা, কোন একটা দলের ছায়ায় পড়ে গেছেন গা, জালে পড়ে গেছেন গা, যার কারণে আপনাদের এই বক্তব্যগুলো এরকম। আপনারা ভাইবেন না যে কোনো দল আপনাদেরকে সারা জীবন বুকে আগলে ধরে রাখবো, বুঝছেন? কারণ আপনারা একটা দলের নেতা, তো কোনো দলের ভিতরে যদি ঢুকে থাকেন সে দল কিন্তু আপনাদের সারা জীবন বুকে রাখবো না, তাদের কাজ হাসিল হয়ে গেলে লাথি দিয়ে বের করে দিব, বুঝছেন? তখন আপনারা বুঝতে পারবেন যে হ্যাঁ, রাজনীতির মাঠটা কেমন। রাজনৈতিক সিপাই কলে ফাটা বাসের সিপাই কিন্তু এখনো পড়েন নাই, যার কারণে এই সমস্ত বক্তব্যগুলো দিয়ে যেতেছেন গা। আপনারা সবাইকে এন্ট্রি করে ফেলতেছেন, প্রত্যেকটা রাজনৈতিক দলকে এন্ট্রি করে ফেলতেছেন, প্রশাসনকে এন্ট্রি করে ফেলতেছেন। পুলিশ প্রশাসন তো সুযোগ পেলে আপনাদের দিয়ে দিব, বাটে ফেলাই দিব একদম, এটা তো মানে কোনো অপেক্ষা রাখে না, ঠিক আছে, সুযোগ পাইলে দিয়ে দিব, ঠিক আছে। এরপরে আপনারা সেনাবাহিনী, বাংলাদেশ সেনাবাহিনী আপনাদের জুলাই গণঅভ্যুত্থানে যদি সহযোগিতা না করতো তাহলে আপনাদের অস্তিত্ব থাকতো না, ঠিক আছে। সরকার হটানো কখনোই সম্ভব ছিল না। সেই সেনাবাহিনীর বিপক্ষে আপনারা বক্তব্য দিয়ে দিতেছেন, ডিজিএফআই হেডকোয়ার্টার আপনারা উড়িয়ে দেওয়ার ঘোষণা দিতেছেন। এই যে বক্তব্যগুলো, রাজনৈতিক বক্তব্যের মধ্যে তো বক্তব্য থাকে, ঠিক আছে, কিন্তু এতটা শিষ্টাচার বহির্ভূত বক্তব্য কিন্তু কারো কামনা না।
হাসনাত আব্দুল্লাহ বলছেন, উনি বলছেন যে মাননীয় প্রধান উপদেষ্টা লন্ডনে গিয়ে সেজদা করে এসেছেন। তো লন্ডনে গিয়ে একটা দলের প্রধানের সাথে সাক্ষাৎ করে আসছে, তার মানে তাকে সেজদা করে আসছে। ডক্টর মোহাম্মদ ইউনূস তার তো নিজস্ব একটা ব্যক্তিত্ব আছে নাকি? এখন তারেক সাহেবের সাথে বক্তব্য মানে একটা মিটিং করলে, তার সাথে একটা আলাপ আলোচনা করলেই যে তার কাছে সেজদা করতে হবে, তাকে সেজদা দিয়ে আসতে হবে, এরকম কিছু না। তো ডক্টর মোহাম্মদ ইউনূস তো এতটা ছোট মানে মনের মানুষ না, বা এতটা নিচু মানের মানুষ না, ঠিক আছে? আন্তর্জাতিক পর্যায়ে তার যথেষ্ট ডিমান্ড আছে, ঠিক আছে? আজকে যখন ডক্টর ইউনূসকে আপনারই তো ক্ষমতায় বসিয়েছেন, আপনি তো তেল বালিশ করে নিয়ে এসেছেন আপনার বিদেশ থেকে নাকি? সে তার ক্ষমতায় বসতে চাইছিল না, কিন্তু বিদেশের মাটি থেকে তাকে তো আপনার তেল মালিশ করে নিয়ে আসছেন। আজকে সে ডক্টর ইউনূসের বিপক্ষে আপনি নামছেন, ঠিক আছে? তো আপনারা আসলে কোন দিকে যাবেন, কিভাবে মানে চলবেন, ভবিষ্যৎ আপনারা কোন দলের সাথে সম্পৃক্ত হবেন, আপনারা এটা নিয়ে একটা দ্বিধাদ্বন্দ্বে ভুগতেছেন। কারণ সামনে নির্বাচনে আপনারা আসলে সংসদ সদস্য হওয়াদের আপনাদের মুখ্য উদ্দেশ্য। কারণ আপনারা যদি এককভাবে কোথাও নির্বাচন করতে যান, আপনারা দুইটা ভোটও পাইবেন না ভাই। তাই কোনো একটা দলের ব্যানারে গিয়া, কোনো একটা দলের অধীনে গিয়া নির্বাচনের থেকে আপনার এমপি মন্ত্রী হওয়ার চেষ্টা করতেছেন, এটা জনগণ বোঝে আপনাদের বডি ল্যাঙ্গুয়েজ। কারণ আপনারা ইতিমধ্যে সেগুলো বহিঃপ্রকাশ ঘটাইছেন। গত জুলাই সনদ অনুষ্ঠানে, যেখানে আপনাদের ছিল সবচাইতে বড় একটা অনুষ্ঠান, সেই জুলাই সনদ অনুষ্ঠানে আপনারা উপস্থিত ছিলেন না। আপনারা গিয়েছেন নির্বাসনে, কক্সবাজারে ঘুরতে গিয়েছিলেন। ইভেন কক্সবাজার যে হোটেলে থাকছেন, সেখানে প্রত্যেকটা রাত্রি যাপন করতে গেলে চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা লাগে। এই টাকাগুলো কোত্থেকে আসে ভাই? বিমানে যান, বিমান ভাড়া টিকিট কোত্থেকে আসে? আপনারা ব্যবসা করেন, বাণিজ্য করেন না চাকরি করেন, কোন কি করেন আপনারা? হ্যাঁ, আপনাদের ব্যাকআপ দেয় কে? টাকা পয়সা দেয় কে আপনাদের? এগুলো জনগণ বোঝে না, পাবলিক বোঝে। তো ভাষা, ল্যাঙ্গুয়েজ এগুলো আপনারা শিষ্টাচারের ভিতরে নিয়ে আসেন। রাজনৈতিক বক্তব্য রাজনৈতিকভাবে দিবেন, কিন্তু এমন কোনো বক্তব্য দিবেন না যে বক্তব্যের মাধ্যমে প্রত্যেকটা দল, প্রত্যেকটা মত আপনাদের এন্টি হয়ে যায়। আর যখন দল মত এন্টি হয়ে যাবে, তখন কিন্তু আপনাদের অস্তিত্ব থাকবে না। আজকে সেনাপ্রধান একটা ধর্ম ধর্মীয় অনুষ্ঠানে, হিন্দু ধর্মদের জন্মাষ্টমী অনুষ্ঠানে তিনি বক্তব্য দিতেছেন, সে বক্তব্যের পিছনে কোন ব্যানার থাকবে না থাকবে সেটা সেনাপ্রধানের পর্যবেক্ষণ করার বিষয় আছে। এখানে প্রধান উদ্দেশ্য ছিল, মুখ্য উদ্দেশ্য ছিল হিন্দুদের প্রধান ধর্ম অনুষ্ঠান জন্মাষ্টমী অনুষ্ঠানে সেখানে বক্তব্য দেওয়া। মাননীয় প্রধান মানে সেনাপ্রধানকে সেখানে আপ্যায়ন করছে, আহ্বান করছে বক্তব্য দেওয়ার জন্য প্রধান অতিথি হিসাবে। সেখানে গিয়ে সেনাপ্রধান উনি বক্তব্য দিবেন, এটা তো স্বাভাবিক। তো তার পিছনে কি কি ব্যানার আছে সেটা কি পর্যবেক্ষণ করবো? বিএনপির আছে না আওয়ামী লীগের আছে না জামাতের আছে না এনসিপির আছে, সেটা তার দেখার বিষয় আছে। তিনি যে অনুষ্ঠানে গেছে, যে অনুষ্ঠান সম্পর্কে তার বক্তব্য দেওয়ার কথা, সেই অনুষ্ঠানে সেই সম্পর্কে তিনি বক্তব্য দিয়ে গেছেন। দেশের সমৃদ্ধ, দেশের সাম্য সাম্যবাদী যে দলগুলো আছে তাদের তাদেরকে একত্রিত হয়ে দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার কথাবার্তা বলেছেন তিনি। তিনি তার বৈষম্য তৈরি করেন না ওখানে গিয়া। তো তাকে নিয়ে এত ট্রল হচ্ছে কেন? তো রাজনৈতিক বক্তব্য এমন কিছু রাজনৈতিক বক্তব্য দিবেন না যেটা প্রত্যেকটা দল মত আপনাদের এন্টি হয়ে যায়। আর এন্টি যখন হয়ে যাবে তখন আপনাদের দেশের অস্তিত্ব থাকবে না, ঠিক আছে? সামনে অনেক দিন পড়ে রয়েছে আপনাদের রাজনীতি কেবল তো শুরু করছেন। তাই রাজনীতি অঙ্গনে টিকে থাকতে হলে অবশ্যই সবকিছু খেয়াল করে টিকে থাকতে হবে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।